আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, ভাইয়া ডিম কিভাবে ক্যান্ডেলিং করতে হয় এবং ডিম ফুট ডিম বসানোর পরে আমাদের করণীয় কি কি থাকে। তো আজকের ভিডিওটা ওই বিষয় নিয়ে। প্রথমত ডিম আমরা এভাবে হাত দিয়ে একটু নাড়াচাড়া করে দিই, জাস্ট এক মিনিটের একটা কাজ, খুবই সহজে করতে পারবেন। আর ডিমগুলো ক্যান্ডেলিং করার জন্য আপনাকে তিন থেকে চার দিন অপেক্ষা করতে হবে। ইনকিউবেটরের ডিমের বয়স তিন থেকে চার দিন যখন হবে, আপনি একটা ফ্ল্যাশ লাইট, মোবাইলের লাইট অথবা টর্চ লাইট দিয়ে এভাবে ডিমগুলো চেক করতে পারেন। তবে রাতের অন্ধকারে চেক করলে ক্লিয়ার দেখা যায়। এখানে দেখতে পারবেন ডিমের মধ্যে সাদা যেগুলো আছে ওগুলো আপনার বীজ ডিম নয়, ওগুলো ফুটবে না। এবং ডিমের মধ্যে যে মাকড়সার জালির মতো যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বীজ ডিম, ওগুলো খুবই সহজে ফুটবে ইনকিউবেটরে। আর যেগুলো একদম সাদা আছে ওগুলো আপনার মুরগিকে দিলেও ফুটবে না, কারণ হচ্ছে ওগুলো বীজ ডিম না। তো আমাদের ইনকিউবেটরে আমরা অল্প কিছু ডিম বসিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এখানে আমাদের প্রায় পঞ্চান্নটা ডিম আছে, ওখান থেকে প্রায় বাহান্নটা আমরা বীজ ডিম পেয়েছি, আর দুইটা তিনটাতে বীজ ব্রণ আসে নাই, ওই কারণে ওগুলো আমরা ওইখান থেকে নিয়ে ফেলবো। তবে ডিমের বয়স যখন তিন থেকে চার দিন হবে তখন যদি ডিমগুলো আপনি ওখান থেকে নিয়ে ফেলেন, খেয়ে ফেলতে পারবেন।